হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির চুলকানি দেবী, চুলকানির শরী। চুলকানির শরীকে নিয়ে কথা বলতে এসেছি। চুলকানির শরীর একটা ভিডিও দেখলাম, ছি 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 সীমাদি তুমি এত খারাপ। হ্যাঁ, সীমাদিকে নিয়ে একটা ভিডিও করেছে যেখানে সীমাদি অত্যন্ত স্বার্থপর এবং সুবিধাবাদী একজন মহিলা, সেটাই ও বিশ্লেষণ করতে বসেছে। ওর বক্তব্য যে সীমাদি অ্যাকচুয়ালি এই যে ম্যাডামকে ওয়াইটিতে নিয়ে এসেছিল সেটা হচ্ছে জাস্ট সীমাদি নিজের পাওয়ার, নিজের মানে ওনার ক্ষমতাটাকে কাজে লাগিয়ে নিজে ছড়ি পুরো ওয়াইটির মধ্যে ঘোরাতে চেয়েছিল। দেখো, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই যে সীমাদি অ্যাকচুয়ালি চেয়েছিল যে সত্যি সত্যি সীমাদি ওয়াইটিতে যে তার সমালোচনার জোনে যে রয়েছে, তার যে দাপটটা রয়েছে সেটা বজায় থাকুক, সেটা কিন্তু সে চেয়েছিল। এবং তাকে নিয়ে যারা যারা অকথ্য ভাষায় বা একেবারে প্রচণ্ড খারাপভাবে ভিডিও করছে তাদের একটা শাস্তিমূলক একটা শাস্তি হোক আর কি, তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেটা কিন্তু আমাদের সীমাদি চেয়েছিল। এবং যেই চাওয়ার থেকেই কিন্তু এই লিগাল অ্যাডভাইজারের আগমনটা সীমাদি ওয়াইটিতে নিয়ে এসেছিল। যেই সময় সীমাদি অ্যাকচুয়ালি ওনাকে এই ওয়াইটির মধ্যে এনে ওনার ভাবমূর্তিটাকে প্রত্যেকটা মানুষের জনে জনে পৌঁছে দিয়েছিল, ওনাকে কিন্তু কেউ ওয়াইটিতে চিনত না, কোনো ক্রিয়েটার কোনো ভিউয়ার্স ওয়াইটিতে কিন্তু ওনাকে চিনত না। প্রথম আমরা দেখেছিলাম ওর নাম কি বলে রিতমের লাইভে, তারপরেই কিন্তু আমরা এই ওয়াইটিতে ওনাকে দেখেছিলাম কোথায়, সীমাদির লাইভের মধ্যে। সীমাদির জয়েন্ট একটা লাইভ হয়েছিল যেখানে ওনাকে নিয়ে এসে পরিচয় করানো হয়েছিল এবং একটার পর একটা স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করা হয়েছিল ওনার ভাবমূর্তিকে তুলে ধরার জন্য, এবং সেটা কিন্তু দায়িত্ব নিয়ে সীমাদিই করেছিল। সেখানে সীমাদির অবশ্যই স্বার্থ ছিল, অস্বীকার করার কোনো জায়গা নেই, কোনো অস্বীকার করার জায়গা নেই। কারণ সীমাদি চেয়েছিল সীমাদিকে নিয়ে সেই সময় আমাদের ওয়াইটির যে দাদা রয়েছে সে, এবং এইদিকে এই যে আমাদের মানে এই চুলকানি দেবী রয়েছে, এদের যেন এরা যেইভাবে সীমাদিকে অ্যাটাক করছে এদের জন্য একটা শাস্তিমূলক কোনো মানে শাস্তি হয় আর কি, এটা কিন্তু সীমাদি চেয়েছিল। এবং সেই জায়গার থেকে সীমাদি নিজের ভাবমূর্তিটা বজায় থাকুক এবং নিজের যে এই যে প্রভাবটা ওয়াইটির মধ্যে, এই যে উনি একটা দাপুটে controversy ক্রিয়েটার হিসাবে উনি যে বিরাজ করছেন সেটা বিরাজমান থাকুক, এটা কিন্তু সীমাদি চেয়েছিল।
সেই জায়গায় দাঁড়িয়ে সীমাদি ওনাকে এনেছিল, যেটা কিন্তু সীমাদির অত্যন্ত ভুল হয়েছিল। আজকের দিনে সেটা সীমাদি ভালোভাবে বুঝতে পারছে, সেটা ভালোভাবে বুঝতে পারছে। এবার বক্তব্য হচ্ছে সীমাদি যেটা বলছে, আমি ওনার এমন একটা সময় ছিল যে প্রত্যেকটা সময় উনি আমাকে পরিচালনা করতে চেয়েছিল। সীমাদি এমন একজন ক্রিয়েটার যার মধ্যে একটা লিডারশিপ মেন্টালিটি রয়েছে। যারা সীমাদিকে খুব ভালোভাবে অবজার্ভ করেছো তারা আমার সাথে সহমত হবে। সীমাদির মধ্যে কিন্তু একটা লিডার সুলভ কিন্তু আচরণ রয়েছে, মানে পরিচালনা করা, তুই এটা কর, তুই ওটা কর, তুই ওটা করবি, এটা করবি, এই যে জিনিসটা একটা মানে কি বলবো, কতগুলো মানুষকে সংঘবদ্ধ করে একটা দলের মতো নিয়ে চলে এবং দলনেত্রী হিসাবে নিজে মানে লিড করবে, সেটা কিন্তু সীমাদির মধ্যে সেরকম একটা দক্ষতা ছিল এবং সীমাদি সেই জিনিসটা করতেও চায় এবং সেই জায়গায় মানে করতে চায় মিন্স আমি বলতে চাইছি সীমাদির মধ্যে কিন্তু সেই জিনিসটা রয়েছে এবং সীমাদি সেই জায়গায় দাঁড়িয়ে চেয়েছিল যে সীমাদি এইখানে মানে এই যে আমাদের যে ওয়াইটির যিনি আর কি ননখোকার যে লিগাল অ্যাডভাইজার, তিনি তাকে নিয়ে এসেছিল, সেই ভেবেই কিন্তু নিয়ে এসেছিল। এবং সীমাদি চেয়েছিল যে সীমাদি তার পাওয়ারটা তিনি সীমাদিকে যদি কেউ কটূক্তি করে, সীমাদির ক্ষতি করতে চায়, সেই জায়গায় ব্যবহার করুক এবং পরিবর্তে তিনিও সীমাদিও তার জন্য একেবারে সেই লেভেলের গিয়ে যা যা করণীয় করবে। কিন্তু প্রবলেমটা হলো কোথা থেকে, যেই সময় সীমাদির এই যে ননখোকার লিগাল অ্যাডভাইজার রূপে এনাকে ঠিক করলো এবং এই যখনই এই ব্যাপারটা মানে নিল আর কি, এই ম্যাডাম আর কি সীমাদির ওইখানে চলে গেল, লিগাল অ্যাডভাইজার হিসাবে চলে গেল, তখনই কিন্তু এদের দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব ক্রিয়েট হলো। কারণ সীমাদি এতদিন পর্যন্ত ভাইয়ের সব কিছু জিনিস দেখছিল, সেই ভাইয়ের সব কিছু জিনিস মানে সব ভাইয়ের ভালো মন্দ কোনখানে লিগাল টিম ঠিক মানে লিগাল অ্যাডভাইজার কোনটা ঠিক করলে ভালো হবে, ভাইয়ের কোনটাতে কি হবে না হবে সীমাদি দেখছিল। কিন্তু যখনই এনার এন্ট্রি হলো, সীমাদি পুরোপুরি এখান থেকে আউট হয়ে গেল, পুরোপুরি আউট হয়ে গেল। সীমাদি এই জায়গায় যাতে ঘেঁষতেই না পারে তার একটা কড়া ব্যবস্থা করা হলো, যার জন্য 144 ধারা জারি করে ওই বাড়িতেই সীমাদির এন্ট্রি বন্ধ করে দেওয়া হলো। তখন থেকেই কিন্তু মনোমালিন্য স্টার্ট হলো এবং সেইখানে দাঁড়িয়ে সীমাদিকে ইনি কিন্তু সীমাদি যেটা চেয়েছিল সেটা তো হলোই না, উপরন্তু সীমাদিকেই ইনি ব্যবহার করতে শুরু করলেন। ব্যবহার করতে চাইলেন কিভাবে না, তুমি এখন একে নিয়ে ভিডিও করো, তুমি ওকে নিয়ে একটা লাইভ করো, তুমি একে নিয়ে ভিডিও নামাও। এমনও নাকি হয়েছে রাত্রিবেলায় সীমাদি ঘুমিয়ে পড়েছে, সীমাদিকে ঘুম থেকে তুলে কাউকে নিয়ে ভিডিও করতে বাধ্য করা হয়েছে, লাইভ করতে বাধ্য করা হয়েছে, যেটা সীমাদির স্বভাব বিরুদ্ধ কাজ। সীমাদির মাথার ওপরে কেউ ছড়ি ঘোরাবে, সীমাদিকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, এটা সীমাদির পক্ষে করা সম্ভব নয়। এবং সেই জিনিসটাই সীমাদিকে নিয়ে করানোর চেষ্টা করা হচ্ছিল, যেটা সীমাদি মেনে নিতে পারেনি। এবং যতটা সীমাদি করেছে ততটা ভালোবেসে করেছে। এইবার এই কথাটা শোনার পরে আমাদের এই যে চুলকানীশ্বরী বলছে, তুমি একটা 46 বছরের মানে আধবুড়ি মহিলা, তুমি এতটাই ইনোসেন্ট যে তুমি ভালোবেসে ওনার জন্য করেছো, তুমি এতটাই নন যে তোমাকে উঠালো আর বসালো, উঠালো আর বসালো, উঠাতে চাইলো আর বসাতে চাইলো, তা তুমি সেটা করতে দিলে। তাহলে ভাই, সীমাদি যদি আধবুড়ি বয়সে সীমাদিকে কেউ পরিচালনা করতে না পারে, সেই কথাটা কি তোর মুখে মানায়? সেই কথাটা তোর মুখে মানায়? তুই এমন একজন ক্রিয়েটার, তোকে হায়ার করে লোকে, অন্য অন্য ব্লগাররা, ইনি তো একজন পাওয়ারফুল লেডি, সে সীমাদিকে ওঠাতে বসাতে চেয়েছে, তাও মানা যায়। আর তোকে পাতি পাতি ওয়াইটির ব্লগার, হ্যাঁ, যে ওয়াইটি থেকে ব্লগিং করে ইনকাম করে খায়, সেই ব্লগার তোকে হায়ার করে কুত্তার মতন গলায় পট্টি লাগিয়ে আ তু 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 করেছে, আর তুই লেজ গুটিয়ে তার পেছনে দৌড়েছিস, বলেছে এ নে, আ আ আ আ আ, এই বিস্কুট নে, তুই করতে করতে বিস্কুট খেয়েছিস, এ যা এখান থেকে যা, ক্যাত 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 করে লাথি মেরেছে, তুই ক্যাত ক্যাত করে লাথি খেয়ে সরে বসেছিস। তুই করেছিস সেটা, তুই কি করে করলি? তুইও তো একজন 40-এর কাছে ছুঁই ছুঁই মহিলা, 39 বলিস, তোর 39 না তোর 40 হয়ে গেছে, তা তুইও তো একজন 40 বছরের মহিলা, তুই কি করে একজন ব্লগার তোকে হায়ার করলো, তোকে কুত্তার মতন উঠালো আর বসালো, আর তুই কুত্তার মতন উঠলি আর বসলি, উঠলি আর বসলি, উঠলি আর বসলি। আগে সেটার উত্তর দে, আগে সেটার উত্তর দে। তুই কত বড় সুবিধাবাদী তুই দেখ। তুই যখন ওই মহিলাকে মানে ম্যান্ডিকে ব্যবহার যতদিন করতে পেরেছিস ততদিন নিজের স্বার্থে, নিজের স্বার্থে, তুইও এত বড় সুবিধাবাদী মহিলা, তুই নিজের স্বার্থে ম্যান্ডিকে মানে একেবারে যেমন যেমন ম্যান্ডি তোকে বলেছে তুই তেমন তেমন করে তার বাড়ির লোককে বিক্রি করেছিস। ম্যান্ডির স্বামী কাপুরুষ, ম্যান্ডির স্বামী মানে কুইরা, তারপরে ধর্মের সার, ম্যান্ডির স্বামী কিচ্ছু করে না, অকর্মণ্য, গাঁজাখোর, মাতাল, তারপরে ওর নাম কি বলে জুয়াখোর, হ্যাঁ যত কিছু খোর সব খোর তুই বানিয়ে দিয়েছিস। ম্যান্ডির ননদ তাকেও ছাড়িসনি, সে কাকে রাখি পরিয়ে তারপরে বিয়ে করেছে তার বিন্যাস দিয়েছিস। ম্যান্ডির বাবা, ম্যান্ডির মা, ম্যান্ডির ননদ, ম্যান্ডির স্বামী কাউকে বিক্রি করতে ছাড়িসনি। তাহলে তোর তখন বিবেক, তোর তখন আবেগ, তোর তখন মানে আমি ঠিক করছি না ভুল করছি, সব কি তলায় ঢুকে গেছিল? তোর সব তলায় ঢুকে গেছিল। তখন বুঝতে পারিসনি যে ভাই আমি একজন আতবুড়ি মেয়ে ছেলে, আমি কেন একজন ব্লগারের কথায় উঠবো আর বসবো, উঠবো আর বসবো, সে আমাকে যা বলবে আমি কেন একতরফা শুনে ভিডিও করব, আমি কেন অন্য কারো কথা শুনবো না, আমাকে যা বলছে আমি কেন সেটাই বিশ্বাস করব? কেন করেছিলিস? কারণ তুইও সুবিধাবাদী মহিলা, তুই সীমাদির থেকেও ভয়ঙ্কর সুবিধাবাদী মহিলা। সীমাদি অনেক জায়গায় ছাড়তে জানে যেটা তুই জানিস না, যেটা তুই জানিস না। সীমাদি অনেক জায়গায় ইনকাম হবে জেনেও মুখ বন্ধ রেখেছিল। তুই কটা জায়গায় ইনকাম হবে জেনে মুখ বন্ধ রেখেছিস? কার কার ক্ষেত্রে তুই এতটা স্বার্থপরতা না দেখিয়ে উদারতা দেখিয়েছিস? কার ক্ষেত্রে দেখিয়েছিস? কার ক্ষেত্রে? একটা ক্রিয়েটার দেখা, একটা ব্লগার দেখা যার ক্ষেত্রে তোর ইনকাম হবে ভেবেছিস, অথচ তারপরেও ইনকাম না করে ছেড়ে দিয়েছিস। দেখাতে পারবি? পারবি না, একজনকেও দেখাতে পারবি না। যতদিন ম্যান্ডিকে তুই পজিটিভভাবে ব্যবহার করতে পেরেছিস ততদিন ভেতর থেকে খবর নিয়ে যতদিন ম্যান্ডিকে বিক্রি করতে পেরেছিস করেছিস। যেদিন থেকে ম্যান্ডি তোকে তোর সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে, খবরাখবর দেওয়া বন্ধ করে দিয়েছে, সেই দিন থেকে ম্যান্ডিকে নিয়ে তুই নেগেটিভ ভিডিও করা শুরু করেছিস। ম্যান্ডি তোর পেছনে লাগেও নি, কাঠিও গোজেনি, তোকে নিয়ে একটা ভিডিও করেনি। তুই যেচে পড়ে গিয়ে তারপরে ম্যান্ডির পেছনে কাঠি গুজে সমানে কন্টিনিউ ম্যান্ডিকে নিয়ে নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা ভিডিও নামিয়ে গেছিস। তুই এত বড় সুবিধাবাদী বজ্জাত মেয়ে ছেলে যে ম্যান্ডি কোন পুরুষের সঙ্গে, হুলের সঙ্গে মানে রয়েছে কোনো রুমে, সেখানে ছবি মানে তোকে কল করেছে, সেইটার পর্যন্ত স্ক্রিনশট নিয়ে তুই রেখে দিয়েছিস যাতে ম্যান্ডিকে তুই পরবর্তীকালে বিক্রি করে আরও নগ্ন করে বিক্রি করে খেতে পারিস। তুই এতটা বজ্জাত মেয়ে ছেলে, তুই বসেছিস সীমাদির মানে সমালোচনা করতে। ঝাঁটা জুতো চিনিস? ঝাঁটা জুতো একেবারে না, জামাটা তুলে একেবারে পাছার মধ্যে পাটাস পাটাস করে ঝাঁটা জুতো দিয়ে, ছেঁড়া চটি দিয়ে, গু মাখা ছেঁড়া চটি দিয়ে তোমার পাছার মধ্যে চাট চাট করে লাগানো উচিত। বুঝতে পেরেছো? তোমার ভণ্ডামি তাহলে একদম বেরিয়ে যাবে, একদম বেরিয়ে যাবে। তুমি নিজে কি দেখো না, নিজে কি দেখো না? একটা মাতাল মেয়ে ছেলে মাতলামি মারাতে বসো, স্বামী ছেড়ে এসে শ্বশুর বাড়ির মুখে পুরো চুনকালি লেপে দিয়ে এসে একটা স্কুল টিচারের ছেলের বউ হয়ে, হ্যাঁ, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে লাল জলের আসর বসিয়ে আবার সেটা বিন্যাস মারিয়ে বলো, তারপরে তুমি আবার সীমাদির মানে বিশ্লেষণ করতে বসো। সীমাদির যেটা যেটা অন্যায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে সে স্বীকার করে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্বীকার করে, কোনো সময় তো অস্বীকার করেনি।
আজকে সীমাদি নিয়ে এসছিল, হ্যাঁ সীমাদির স্বার্থেই নিয়ে এসছিল। সীমাদি ভেবেছিল সেই সময় এই যে ওয়াইটিতে দুজন জন্তু বসবাস করছে, হ্যাঁ এই দুজন জন্তুকে বা একেবারে মোক্ষম জবাব একমাত্র ইনি দিতে পারবেন এবং ইনি টাইট দিতে পারবেন। কিন্তু সীমাদির বোঝা উচিত ছিল পরের জন্য গাড্ডা খুঁড়তে গেলে আমার জন্য ভগবান গাড্ডা খুঁড়ে রেখে দেবে, যেইটা আজকে সীমাদির সঙ্গে হচ্ছে। এটা সীমাদির ডে ওয়ানে বোঝা উচিত ছিল, ডে ওয়ানে বোঝা উচিত ছিল। কিন্তু সীমাদি মানে দূরের চিন্তা করেনি, সেই সময় সাময়িক সলিউশন খুঁজছিল, সেই কারণের জন্যই আজকে সীমাদি বিপদে পড়েছে। আর তুই কি বলছিস যে সীমাদি আজকে এইভাবে ননখোকার লিগাল অ্যাডভাইজারকে উস্কাচ্ছে যাতে সীমাদিকে কেস দেয়, আর সীমাদিকে কেস দিলেই সীমাদি কিউআর কোড দিয়ে টাকা তুলতে পারে। তুইও কি তাই করেছিলিস? তুইও কি বড় চ্যানেলকে এই জন্যই দিনের পর দিন মাংস ছিঁড়ে খেয়েছিলিস? এই জন্যই কি তুই বড় চ্যানেলকে মানে মাংস ছিঁড়ে খেয়েছিলিস, breakfast dinner lunch, breakfast dinner lunch, breakfast dinner lunch করে, যাতে তারা তোর নামে কেস দেয়, আর সেই কেসটা দেওয়ার সাথে সাথে তুই কিউআর কোড দিয়ে লাখ লাখ টাকা ওয়াইটি থেকে আত্মসাৎ করে 13,000 টাকার মোবাইল, মানে 13,000 টাকার ফলস চুল, হ্যাঁ 50,000 টাকার একটা ওর নাম কি বলে ফোন, A+ নাকি, তারপরে আবার 1 লাখ টাকার আইফোন, তারপরে রান্নাঘর, পায়খানা, বাথরুম, ওর নাম কি বলে ওই যে সিংহাসন, ঠাকুরের বাসন, তারপর ডাইনিং টেবিল, হ্যাঁ এগুলো কিনতে পারিস? তুইও কি সেই জন্যই করেছিলিস? একটা কথা আছে জানিস তো, যে যেমন ঢে জগৎ দেখে তে। তুই মনে হয় এই পলিসিটা করেই ওয়াইটি থেকে টাকা তোলার এই পলিসিটাই করেছিলিস, যেই কারণের জন্য আজকে তোর মনে হচ্ছে সীমাদি এই লিগাল টিমের অ্যাডভাইজারকে, ননখোকার লিগাল টিমের অ্যাডভাইজারকে মানে পোক করছে, সীমাদির নামে যেন কেস করে, আর যেই সীমাদির নামে কেস করবে সীমাদির সঙ্গে সঙ্গে কিউআর কোড দিয়ে টাকা তুলবে, সেই কারণের জন্যই সীমাদি এই পলিসিটা খাটাচ্ছে। তুই কত বড় স্বার্থপর, তুই কত বড় সুবিধাবাদী, তুই কত বড় ইতর টাইপের মহিলা, আগে সেটা দেখ, তারপরে অন্যকে বলবি। তুই অন্যকে বলবি। তুই বলছিস তোকে নাকি ওয়াইটির দাদা, হ্যাঁ ওয়াইটির দাদা, যিনি একেবারে মানে কি বলবো পত্নীনিষ্ঠ একজন ভদ্রলোক, সেই পত্নীনিষ্ঠ ভদ্রলোককে তুই বলছিস সে নাকি তার চুলকানি এমন লেভেলে ছিল, সে নাকি তোর সঙ্গে আলাদা করে ওই সুজাতাদির বাড়িতে যাওয়ার সময় আগে স্টেশনে নামতে বলেছিল, যাতে সেখান থেকে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? মানে এই রকম করে দুজনে মিলে যাতে যেতে পারিস সেই জন্য তোকে টোপ দিয়েছিল, কিন্তু টোপটা তুই খাসনি। তুই এত চরিত্রবতী একজন মহিলা, তুই সেই টোপটা খাসনি, কারণ তুই চেয়েছিলিস না বাবা আমি ওখানে ওর সঙ্গে আলাদা করে দেখা করব না, আলাদা করে দেখা করব না। কিন্তু দেখ চুলকানি, তুই এই যে চুলকানি দেবি, তুই যে নিজেকে এতটা সুবোধ বালিকা মানে মহিলা প্রমাণ করতে চাইলি, ভিউয়ার্সরা খায়নি। কারণ আমরা দেখেছি বারবার এই পুরুষ মানুষটা তোকে নগ্ন করেছে, আর বারবার তুই গিয়ে তারই তলার মধ্যে গিয়ে মুখ গুজেছিস, তুই গুজেছিস। প্রত্যেকটা সময় আমরা দেখেছি এ তোকে কিভাবে পোক করে নগ্ন করেছে, আমরা তার প্রতিবাদ করেছি। আর পরক্ষণে দেখেছি তুই গিয়ে এর সঙ্গে ঢলিয়েছিস, তুই গিয়ে ফোনে ফোনে তার সঙ্গে ফোনালাপ করেছিস, তার সঙ্গে চ্যাটিং করেছিস, তাকে চুমুর মানে সিম্বল পাঠিয়েছিস। কোন ঘরের ভদ্র মহিলা, কোন ঘরের বিবাহিত মহিলা, হ্যাঁ কোন বিবাহিত মহিলা একজন পরপুরুষের ওয়াইফ অন্য আরেকজন পুরুষ মানুষকে, বিবাহিত পুরুষ মানুষকে চুমু ঠোঁটের মানে চুমু দেওয়ার সিম্বল পাঠায়? কে পাঠায়? কে পাঠায়? তুই এখানে মানুষকে সি বানাতে এসছিস? সি মানে আমি একেবারে সুবোধ, হ্যাঁ চরিত্রবতী মহিলা ভাই, হ্যাঁ চরিত্রবতী মহিলা। এই তো তোর গুণকীর্তন বেরোচ্ছে, এই তো গুণকীর্তন বেরোচ্ছে। ওয়ার্ল্ডের ভিডিও দেখলাম, হ্যাঁ সেখানে তোর শাশুড়ির সঙ্গে তার কথা হয়েছে, সে বলছে তোর শাশুড়ি মা বলেছে দিনের পর দিন নাকি তোর ভাগনা আসতো আর তাকে তুই তেল মাখাতে চলে যেতিস, তাকে তুই তেল মাখাতে নিয়ে যেতিস, ঘরের মধ্যে তেল মাখাতে। হ্যাঁ তোর চুলকানি কোন লেভেলের ভাব? স্বামী মলে 12 ঘন্টা দাঁড়িয়ে কাজ করে আসতো, তাকে কোনোদিনও তেল মাখাসনি। শ্বশুর শাশুড়ি অসুস্থ, তাদেরকে কোনোদিনও তেল মাখাসনি। তুই একেবারে তোর থেকে 10 বছরের ছোট ভাগনাকে তেল ডলার জন্য কোথায় কোথায় তেল লাগানোর চুলকানি উঠেছিল, কোথায় কোথায় তেল লাগানোর চুলকানি উঠেছিল সেটা বল। কোনখানে কোনখানে তেল মালিশ করেছিলিস? হ্যাঁ যে যেই তেল মালিশ দেখে তোর শাশুড়িও তোর ভাবগতিক বুঝে গেছিল, এবং পরবর্তীকালে তোর ননদ তার ছেলেকে এই বাড়িতে আসতে দিত না তোর কারণে। আর ওই ভেড়াকে, পোষ্য পাঠাটাকে এমন পাঠা বানিয়ে রেখেছিলিস যে যেই পাঠা তোর হয়ে ভাগনার সাথে, হ্যাঁ তোর এই ব্যাপার নিয়ে যখন তোর শাশুড়ি প্রশ্ন তুলতো যে এরকম কেন, আমাদের তো কোনো সময় তেল মাখায় না, তোকে তো কোনো সময় তেল মাখায় না, ওকে তেল মাখানোর এত উৎসাহ কেন, তখন তোর বর নাকি তাদের সঙ্গে ঝগড়া করেছে, রীতিমতন মা বাবার সঙ্গে খারাপ আচরণ করেছে তোর মতন বজ্জাত মহিলার জন্য। আর আজকে দেখ সেই পুরুষটার পাছার মধ্যে 4টে লাথি মেরে যেই তোর ব্লকেজ খুলে গেছে, ওই পুরুষের মুখের মধ্যে ক্যাতা ক্যাত লাথি মেরে তুই রাস্তায় বেরিয়ে এসেছিস। তুই এত বড় নচ্ছার বজ্জাত মেয়ে ছেলে, আরে সীমাদি তো তার হাজবেন্ড তার সঙ্গে অনেক খারাপ আচরণ করে, তারপরেও আজকে 30-32 বছর ধরে সে তার স্বামীর সঙ্গেই সংসার করছে, তার স্বামী ছেড়ে বেরিয়ে যায়নি। তার স্বামী আজকে অসুস্থ হয়েছে, দিন রাত এক করে হাসপাতালে পড়ে থেকে তাকে সুস্থ করে বাড়িতে নিয়ে এসছে। তোর মতন স্বামীকে ছেড়ে দিয়ে অন্য বাড়িতে এসে অন্যের ফ্ল্যাট ভাড়া করে লাল জলের আসর বসায়নি তো, লাল জলের আসর বসায়নি, বসিয়েছে। তুই কোন মুখে আলোচনা করতে বসিস, কোন মুখে সীমাদিকে নিয়ে সমালোচনা করিস? তোর মতন বজ্জাত মেয়ে ছেলে, হ্যাঁ, নরকের কীট, হ্যাঁ, নোংরামি, নিজে আপাদমস্ত নোংরামিতে ডুবে রয়ে তুমি এসছো এখানে মানে অন্যকে নিয়ে বিশ্লেষণ মারাতে। সীমাদিকে কি করে উনি উঠালো বসালো, কি করে উঠালো বসালো, কি করে সীমাদিকে দিয়ে গালাগালি দিল। সীমাদি তো গালাগালি জানে ভেবেই তো, জেনেই তো উনি দলের মধ্যে নিয়েছিল সীমাদিকে। সীমাদির এই ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়েই উনি ওয়াইটিতে ওনার একটা পাকাপোক্ত জায়গা করতে চেয়েছিল এবং করেওছে। আজকে ওনার একটা ফেস ভ্যালু হয়েছে। যেই সময় উনি ঢুকেছিল, এন্ট্রি হয়েছিল, সীমাদি এন্ট্রি করিয়েছিল, সেই সময় ওনার ফেস ভ্যালু ছিল না। সেই সময় ওনাকে না ফেসবুকে কেউ দেখতো, না YouTube এ কেউ দেখতো। এটা বাস্তব সত্যি কথা। তুই মানলে ভালো, না মানলে তা কারো কিছু করার নেই। তুই না মানলে সত্যিটা মিথ্যা হয়ে যাবে না, সত্যিটা মিথ্যা হয়ে যাবে না। সীমাদি যেরকম এর পাওয়ারটা ইউজ করতে চেয়েছিল, এ সীমাদির ফেস ভ্যালুটাকে ইউজ করতে চেয়েছিল। তাহলে দুজনেই দুজনকে ইউজ করেছে, দুজনই দুজনকে ইউজ করেছে, দুজনই সম অপরাধী। তুই শুধুমাত্র সীমাদিকে অপরাধী বলতে পারিস না, পারিস না। সীমাদি যেমন নিজে একেবারে মানে সতী সেজে ওনাকে পুরো ওনার ঘাড়ে দোষ চাপাচ্ছে, তুইও ওনাকে সতী সাজিয়ে পুরো সীমাদির ঘাড়ে দোষ চাপাচ্ছিস। মানে সীমাদিই দোষী, ইনি একেবারে ধোয়া তুলসী পাতা। আর উনিই কিন্তু ভাই তোর পেছনে পাছায় বেশ কয়েকটা কেস গুজে তোকে সোজা করে দাঁড় করিয়ে দিয়েছে, তাই না? আজকে দেখ, সেগুলো ভুলে তুই আজকের ডেটে সীমাদিকে ছোট করার জন্য তার গুণকীর্তন করতে বসেছিস। তাহলে তুই কতটা হিপোক্রেট আগে ভাব, তুই কতটা দোগলাপান্তি তোর মধ্যে রয়েছে সেটা দেখ, তুই কতটা মুখোশধারী মেয়ে ছেলে সেটা দেখ। অন্যের বিশ্লেষণ পরে মারাবি, আগে না তো তোর চরিত্রের ঠিক আছে, না তোর কোনো নিয়াতের ঠিক আছে। তুই এসছিস অন্যের নিয়াত নিয়ে বিশ্লেষণ করতে, এগুলো মানা যায় না, এগুলো মানা যায় না, বুঝতে পেরেছিস? তুই এমন ভাব মারাচ্ছিস, ওয়াইটির দাদা তোর সঙ্গে শোয়ার জন্য একেবারে উৎসুক ছিল, একদম উৎসুক ছিল শোয়ার জন্য, আর তোর কোনো চুলকানি ছিল না। তোর যে কতটা চুলকানি ছিল সেটা আমরা সেদিনই বুঝতে পেরেছি, যেদিন ওয়াইটির দাদা তার বউয়ের কবে কবে কি হয়, কোন কোন ডেটে কি কীভাবে শোয়, কখন কখন ছেলেকে সাইড করে, এইসব গল্প সুন্দরভাবে তার সঙ্গে আলোচনা করেছিস না, তখনই বোঝা গেছে তুই ভাই কি জিনিস আর তোর কোথায় কোথায় চুলকানি ছিল, আর সেই চুলকানির জ্বালায় তুই কি কি করতে চেয়েছিলিস, বুঝতে পেরেছিস? তুই এখানে এসে ভাট বকলেই তোর ঝিমার্কা ভিউয়ার্সরা তোর ভাটের গল্প শুনবে, বাদবাকি মানুষরা তোর ভাটের গল্পে গু মাখিয়ে তোর মুখের মধ্যে লেপে একদম জায়গা মতন গুঁজে দেবে, বুঝতে পেরেছিস? ভণ্ড নচ্ছার মেয়ে ছেলে কোথা করে, নিজেরই সে ঠিক নেই, সে বসেছে আবার আরেকজনের বিশ্লেষণ মারাতে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সীমাদির তো বেশ কিছু ভুল আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই, অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সীমাদির সেই ভুলগুলোর জন্যই আজকে সীমাদি ভুক্তভোগী হচ্ছে এবং আরও কিছু সাফার করার জন্য সীমাদির সামনে না জানি কি কি অপেক্ষা করছে, সেটা যত সময় যাবে আমরা বুঝতে পারবো। এবং সীমাদিও সেটা বুঝতে পারছে সীমাদি কোন কোন জায়গায় ভুল করেছে, কি কি ভুল করেছে, আর সেই ভুলের শাস্তি তাকে কিভাবে পেতে হচ্ছে সে ভালো করেই সেটা বুঝতে পারছে। আজকে দিনের পর দিন সীমাদি এমন অনেক দিন হয়েছে লাইভ করেছে, লাইভ কেস বন্ধ করে দিতে হয়েছে, ফোন এসছে তার লাইভ বন্ধ হয়ে গেছে, ভিডিও করতে বসেছে ভিডিওর মধ্যে তার ফোন এসছে ভিডিও স্টপ করে দিতে হয়েছে, যেই টপিকে কথা বলছিল সেই টপিক চেঞ্জ করে দিয়ে তাকে ভিডিও করতে হয়েছে, কারণ তার উপরে এইভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, সেটা আমরা দেখেছি, সেটা আমরা দেখেছি, অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।